আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। সম্মানিত ভাই এবং বন্ধুরা, যে যেখানে আছেন আপনাদেরকে অসংখ্য ধন্যবাদ। আলহামদুলিল্লাহ, যারা আমাকে এক ভাই কমেন্ট করছে যে, "হুজুর, ভালোবাসার মানুষকে পেতে চাই, সে আমাকে ভালোবাসে না।" ওই ভাইয়ের জন্য আমি আজকের যে ভিডিওটা বানাইছি এবং কি সকলের জন্য ভালো কাজের জন্য আসবে, কিন্তু আপনার এই ভিডিওটা কোনো হারামভাবে কোনো কাজ করবেন না। যদি হারামভাবে কোনো কাজ করান, তাহলে আপনারা বিপদে পড়ে যাবেন। হ্যাঁ, আর যারা আমার এই ভিডিওগুলো দেখছেন, ফেসবুকে দেখে থাকলে আপনি ফলোয়ার করে দিবেন। আর যদি আপনি ইউটিউবে দেখে থাকেন, গায়েবী শক্তি এই চ্যানেলের মধ্যে আপনি সাবস্ক্রাইব করে দিবেন, আর like, comment, share করেন। আর নিত্য নতুন ভিডিও পাইতে গেলে, আপনার কাছে পৌঁছতে গেলে বেল আইকনটি টিপ দিয়ে দিবেন। এখন চলে আসি মূল ভিডিওতে। তে মূল ভিডিওটা হচ্ছে যে আপনি একজন মেয়েকে বা একজন ছেলেকে ভালোবাসেন, তাহলে ওই ছেলেটা আপনার কোনো ধারে কাছে আসছে না, কথা বলছে না, এরকম। তাহলে তাকে আপনি কিভাবে আপনার আয়ত্তে নিয়ে আসবেন? আপনি সোজা চলে যাবেন কোন একটা ফুলের বাগানে। এখানে ফুলের বাগানে কালো ভ্রমর নামে একটা ই আছে, প্রাণী আছে। এই কালো ভ্রমরের দুইটা পাখা কেটে নিয়ে আসবেন। কালো ভ্রমরটা মাইরেন না, দুইটা পাখা কেটে নিয়ে আসবেন। কেটে আপনি কাছে রেখে দিবেন এবং কি আপনি বাড়িতে চলে আসবেন। কালো ভ্রমরটা হাতে রাইখা, হাত মুঠ বন্ধ কইরা আপনি তার নাম স্মরণ করতে থাকবেন। তার নাম আর তার চেহারাটা স্মরণ করতে থাকবেন। তার করতে করতে এই ভ্রমরের গায়ে পাখনার ভিতরে ওই ব্যক্তির নাম বা ওই ছেলে হইলে ওই ব্যক্তির বাপের নাম লিখবেন, আর মেয়ে হইলে ওই ব্যক্তির মায়ের নাম লিখবেন। লেখার পরে আপনি কি হবে, তে আপনি এই কাবার দিকে পশ্চিম দিক হয়ে বসবেন উজুরত অবস্থায়। আপনি দুরুদে ইব্রাহিম সাতবার তেলাওয়াত করবেন, সূরা ফাতিহা 41 বার তেলাওয়াত করবেন, 41টা ফুঁক দিয়ে দিবেন ওই ইয়ের মধ্যে। আপনি ওই পাখনার মধ্যে 41টা ফুঁক দিয়ে দিবেন। ফুঁক দেওয়ার পরে আপনি এইটাকে আগুন দিয়ে জ্বালাইয়া দিবেন, পোড়াইয়া দিবেন। পোড়াইয়া যে ছাইটুকু হবে, এই ছাইটুকু আপনি হাতের মধ্যে নিয়ে আল্লাহ তাআলার কাছে দোয়া করবেন যে, "আল্লাহ, আমি ওই ব্যক্তিকে ভালোবাসি, আমাকে এই ব্যক্তিকে দেওয়ানা বানায় দেন, মানে বশ করে দেন", মানে যা আপনার মনের যে ভাষাটা ওইটা বলবেন। বলার পরে আপনার সোজা দু চোখের ভুরুর মধ্যে দিয়ে দিবেন। নিচের যে চোখের ভুরু এটা আছে, নিচের যে চোখের যে লাইনটা আছে, এখানে কাজল দিয়ে দিবেন।
চোখের মধ্যে এইটা কাজলটা দিয়ে দিবেন। দিয়ে হেরা ওই ব্যক্তির সামনে যদি আপনি যান, আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার বরকতে এবং কোরআনুল কারিমের শক্তিতে তে পৃথিবীর এমন কোনো নারী নাই, এমন কোনো পুরুষ নাই আপনাকে না ভালোবাসে। ইনশাল্লাহ, ইনশাল্লাহ ওই ব্যক্তির সামনে যাওয়া পৌঁছার সাথে সাথে আপনার জন্য দিওয়ানা হয়ে যাবে, আপনার জন্য মানে কলিজা ছিঁড়ে আপনাকে দিয়ে দিবে, এইরকম হয়ে যাবে। আপনি যা বলবেন, আপনি যা বলবেন সে তাই মানতে বাধ্য থাকবে। এবং কি ওই লোকটা যদি আপনি সঠিক সঠিক মতন করতে পারেন, আপনার পিছন পিছন আসতে পারে ইনশাল্লাহ। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ বারকাতুহু।